দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকার একটি বাইকে এই হরেন আসলে চলে না। ইয়ামাহা সব দিক দিয়ে ভালো করছে, কিন্তু হর্ন কিছু কিছু দিকগুলো একদমই খারাপ করছে। নয় কিলো অলরেডি চালানো হয়ে গেছে, তাহলে কি ইয়ামাহায় চল্লিশের উপরে মাইলেজ দেয়?
Hello everyone, welcome back to my YouTube channel Jovan Rider. So guys, আজকে আমি একটি নিউ ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে Yamaha F Z S V two. So guys, অনেকেই অনেক কোশ্চেন করছেন যে ভি টুর মাইলেজ টেস্টটা করুন, আর এই বাইকটা হচ্ছে আমার এক বড় ভাই, তার মাইলেজ সে পাচ্ছে না, এই কারণে সে বলল যে বাইকটির মাইলেজ টেস্ট করতে। তাই আমি চলে আসলাম দুই হাজার পঁচিশে F Z S V two নিয়ে মাইলেজ টেস্ট করতে। তো গাইস, অনেকে বলতে পারেন যে পঁচিশে এসে ভি টুর মাইলেজ টেস্ট কেন? অনেকে জানেন না আপনার ভি টু বাইকে কত মাইলেজ দেয়। তো আজকের এই ভিডিওটি আপনার জন্য হবে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকে কত মাইলেজ দেয় এভারেজ। সো গাইস, আমি আজকে এটা মাইলেজ টেস্ট করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে আপনার বাইক আপনি মাইলেজ টেস্ট করবেন এটাও আপনারা বুঝতে পারবেন।
তো আমি দুই বোতলে তেল নিয়েছি, আর হচ্ছে বাইকে চলছে হচ্ছে দুই হাজার দশ কিলো। আমি বাইকের সম্পূর্ণ তেল আগে থেকে বের করে নিয়েছি। আর আজকে হচ্ছে ভিডিওটা অন্যরকম করব, তেল ভরবো হচ্ছে এখানে একত্রিশ টাকার তেল ভরছি, এই তেলটা ভরবো। আর আগে যে ভিডিওগুলো করছি সেখানে হাফ লিটার তেল ভরে তারপরে চেক দিয়েছি, বাট আজকে তা না, আজকে ভরবো হলো অল্প তেল, কারণ হচ্ছে ভিডিওটা লং হয়ে যায়, লং হলে দেখা যাচ্ছে অনেকেই দেখে না সম্পূর্ণ। তো ভাবছি যে আজকে এখানে একত্রিশ টাকার তেল আছে, এই তেলটুক ট্যাঙ্কিতে ভরবো, ট্যাঙ্কিতে ভরে দেন তারপরে রাইড দেবো, রাইড দিয়ে যতটুকু চলে আপনারা তো দেখতেই পারবেন। তো চলুন তেল ভরা যাক। বাইকে বাইকে চলছে হচ্ছে তাহলে দুই হাজার দশ কিলো মনে হয়, দেখে নেন দুই হাজার দশ কিলো। তো এখন হচ্ছে তেল ভরবো। তেলটা ঢালার সময় একটু ঢেকে নেবেন, তা না হলে তেলটা হচ্ছে বাষ্পীয় উড়ে যায়।
তো আর অনেকে হয়তো বলতে পারেন যে এই তেল দিয়ে কি করব, এটা হচ্ছে বাইক যখন বন্ধ হয়ে যাবে তখন তো পাম্প পর্যন্ত যেতে হবে, তাই এই কারণে এইটা ভরে তারপর দেন পাম্প পর্যন্ত যাব। আর এই যে দেখুন মিটার, মিটার হচ্ছে পুরো ফাঁকা, তার জন্য এই যে হচ্ছে লাফাইতেছে। যাই হোক, আর হচ্ছে দুই হাজার দশ কিলো দশ পয়েন্ট ওয়ান। তো আমরা দেখব যে কত চলে, এখানে তো অ্যাড হবেই, তো সেটা দেখলে আমরা বুঝতে পারবো যে কত কিলো গেল। দেন আমরা তার সাথে আমরা যোগ করে দিব যে কত কিলো টোটাল চললো এই বাইকটিতে। আর হচ্ছে আপনারা যদি মাইলেজ টেস্ট করতে চান তাহলে আপনারা হাফ লিটার তেল ভরবেন। হাফ লিটার তেল ভরে দেন একটু বেশি করে রাইড দিয়ে ট্রাই করবেন। আমি ট্রাই করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, তো আমার সমস্যা নাই, আমি আপনাদের ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন, আমি হচ্ছে একত্রিশ টাকার তেল ভরছি, দেখতেই পারছেন। যে দেখা যাক এখন চালাবো কতটুকু চলে, দেন তারপরে এই যে দুই হাজার দশ আছে ওইখানে অ্যাড করব। সো গাইস আবার চলে আসলাম। তো এখন হচ্ছে আমি চিপা অলি গলি দিয়ে রাইড দিচ্ছি, তো দেখা যাক যে কত যায়। যেহেতু আমি খুব অল্প তেল বাইকে ভরেছি সে কারণে হয়তো বেশি দূর যেতে পারবো না, তাই যতটুকু চেষ্টা করা যায় আপনাদের রাইড করে দেখাবো। জায়গাটা খুব সুন্দর মনোরম, একটু টেনেও দেখা যাক, কারণ হচ্ছে সব দিকেই বাইক রাইড করতে হবে, সব দিকেই রাইড দিয়ে চেষ্টা করতে হবে। আর হচ্ছে জোরে আসতে সব দিকে ট্রাই করে দেখতে হবে কেমন যায় মাইলেজ, তাহলেই হয়তো অ্যাকুরেট যে মাইলেজটা দিবে সেটা দেখা যাবে। আর আজকে হচ্ছে আপনারা ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখবেন। এই যে হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের সাথে এফজেডএস ভি টুর একটা টপ স্পিড ভিডিও করছি, সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে আসবেন। সো আমরা হচ্ছে সিটিতে যাইতে পারবো না, যেহেতু বাইকের হচ্ছে কাগজটা এখনো করা হয় নাই, সে কারণে হচ্ছে সিটিতে যাইতে পারবো না। সিটিতে যেতে পারলে একটু ভালো হতো, তাহলে অ্যাকুরেট মাইলেজটা আপনাদের বোঝানো যেত। তারপর আমি চেষ্টা করব আপনাদের অ্যাকুরেটটা দেওয়ার।
V two বাইকটা আসলে চালানোর অন্যরকম একটা ফিল আছে, যেমন কমফোর্ট একটি বাইক তেমন রাইডের মজা। এই বাইকটা নিয়ে দূরে ট্যুর দেওয়ার মজাটাই আলাদা। বাইকটা জোরে আসতে সব দিকে, এখন একটু জোরে চালানোর চেষ্টা করতেছি যাতে অ্যাভারেজ হয়। গ্রাম অঞ্চল সেই কারণে হচ্ছে টানও দেওয়া যায় না, রিস্ক। আর আমি সবসময় বলি যে রিস্ক নিব না। আপনার অলরেডি দুই কিলো চালানো হয়ে গেছে, দশ ছিল, দুই হাজার দশ ছিল, দুই হাজার বারো, দুই কিলো চালানো হয়ে গেছে। দেখা যাক কতটুকু যায়। আমরা মেন রোডে চলে আসছি, এখন একটু টানাটানি করে দেখব। তারপরে হচ্ছে আপনার এইসব রোডে ভালো হয় কি যে গিয়ার শিফটিংটা একটু ঘন ঘন পড়ে, আর আপনি যদি হাই এমনি লং যদি ট্যুর দেন তাহলে একটু মাইলেজটা বেশি পাবেন। এমনি আপনার সিটি বা এমনি গ্রাম অঞ্চলের রোড রাইড করেন তাহলে আপনি মাইলেজটা একটু কম পাবেন, কারণ এখানে হচ্ছে গিয়ার শিফটিং করতে হয়, ব্রেক ধরতে হয়, ক্লাচ ধরতে হয়, সবকিছু মিলে এখানে একটু কম পাবেন। আর হচ্ছে বাইকের মাইলেজ হচ্ছে ক্লাসে, আপনি যত ক্লাচ ধরবেন তত আপনি মাইলেজ কম পাবেন। একটু টান দিব, টান দিয়ে দেখবো। ভি টু বাইকটা হচ্ছে একটু স্লো টান উঠে, একটু দম নিয়ে, কিন্তু টানটা একটু পরে ভালো উঠে, বেশি জোরে দিব না। রাস্তা জ্যাম, গাড়ি ঘোড়া চলে, আর রোড হচ্ছে ছোট রোড। তিন কিলো চালানো হয়ে গেছে, দেখা যাক কতটুকু যায়। V two bike F I engine যেহেতু মাইলেজটা একটু ভালোই পাওয়া যাবে আশা করা যায়। ভি টু নিয়ে আমার কোনো আইডিয়া নাই মাইলেজ নিয়ে, কারণ এর আগে কখনোই আমার চ্যানেলে F Z S V two নিয়ে কোনো ভিডিও বানানো হয় নাই, এটাই ফার্স্ট ভিডিও মাইলেজ টেস্টের।
তো একটু ভিডিওটা একটু স্কিপ করে দিই, তাহলে ভিডিওটা হয়ে যাবে অনেক বড়, লং ভিডিও হয়ে যাবে। একটু শর্ট করে দিই। এখন হচ্ছে দুই হাজার চোদ্দ কিলো চালানো হয়েছে, মানে চার কিলো চালানো হয়েছে। একটু স্কিপ করে আরো সাত আট কিলো চালাবো, দেন তারপরে আবার ভিডিও নিয়ে আসবো। চলুন একটু স্কিপ করে দিই। সো গাইস, সাত কিলো চালানো অলরেডি হয়ে গেছে। দেখুন আপনারা, হচ্ছে আপনার দুই হাজার সতেরো কিলো চালানো হয়ে গেছে। তাহলে হলো দুই হাজার দশ কিলো ছিল, দেন তাহলে দুই হাজার সাত কিলো সতেরো কিলো এখন আছে, তাহলে সাত কিলো চালানো হয়ে গেছে। একত্রিশ টাকার তেল ভরছি। তো দেখা যাক এখন কতটুকু চলে। আমার মনে হইতেছে দশ বা এগারো কিলো চলতে পারে আপনার একত্রিশ টাকার তেলে। তো যাই হোক, দেখা যাক। আজকের ওয়েদারটা জোস একটা ওয়েদার, আর জায়গাটাও জোস। ভিটু বাইকটার হরেনটা একটু একবারেই স্লো করছে। আপনার দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকার একটি বাইকে এই হরেন আসলে চলে না। ইয়ামাহা সব দিক দিয়ে ভালো করছে, কিন্তু হর্ন কিছু কিছু দিকগুলো একদমই খারাপ করছে, যেমন হেডলাইটটা, তারপরে হর্নটা, এগুলোটা একটু ভালো কোয়ালিটির দিলে পারতো। যাই হোক, দেয় নাই। ইয়ামাহা বাইক চালাইলে মানে আপনার শরীর যেমন ব্যথা হয় অন্যান্য বাইক চালাইলে, এরকম কোনো কিছু আপনি অবজেকশন পাবেন না। মানে বাইকটাতে কমফোর্ট অসাধারণ। একটা লং ট্যুর দিতে হবে এবং আপনাদের Yamaha F Z S V টুর নিয়ে সম্পূর্ণ রিভিউটাও দিতে হবে। সো সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। নয় কিলো চালানো হয়ে গেছে, উনিশ, তাহলে নয়, নয় কিলো অলরেডি চালানো হয়ে গেছে। তাহলে কি ইয়ামাহায় চল্লিশের উপরে মাইলেজ দেয়? হতে পারে।
এখনো গাড়ির দম বা কোনো সারা শব্দ নাই, হয়তোবা তেল এখন অনেক আছে। নয় কিলো চালানো হয়ে গেছে, নয় পয়েন্ট চার, ত্রিশ টাকার তেলে। দেখা যাক, বাজারটা খুব সুন্দর। ডিলাক্স এফজেডএস বি ফোর বাইকটা সেই করছে। বাইকটা নিয়ে একটা রিভিউ দিতে হবে। আপনারা যদি রিভিউ চান এফজেডএস বি ফোর নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য রিভিউ দিব ইনশাল্লাহ। আর একটা বাইক কিনতে হবে, কোন বাইকটা কিনবো সেটাও আপনারা বলবেন, আপনাদের মতামত জানাবেন, কারণ আপনাদের জন্যই কিনবো। আর সেই বাইকটা নিয়ে আপনাদের সকল রিভিউ দিব। খুব শীঘ্রই একটি বাইক কিনবো, ইয়ামাহার ভিতরেই যাব, বাট কোন বাইকটা কিনবো এখন আপনাদের বলবো না, আপনারা বলে যাবেন কোন বাইকটা কিনবো। মনোটন বাইকে প্রায় মানুষই তিনজনের রাইড দেয় বেশিরভাগ দেখি। আপনার বিশ কিলো অলরেডি চলছে, দুই হাজার বিশ কিলো রাইড হয়ে গেছে, তাহলে আমি পাইছি হচ্ছে দশ কিলো। বাবা, চল্লিশের উপরে মাইলেজ দিবে। এই তো গাড়িতে দম দেওয়া শুরু করে দিছে। দুই হাজার বিশ চলছে, এই দেখুন দুই হাজার বিশ চলছে, কিন্তু গাড়িতে দম দিতেছে। দেখা যাক আর কতটুকু যায়, একটু কাজ করে চেষ্টা করব কেয়ারের জন্য। দেখা যাক, মনে হয় গাড়ি বন্ধ হয়ে যাবে। আমি হচ্ছে এগারো কিলো পাইছি, দুই হাজার একুশ কিলো, তাহলে দশ কিলো চালানো হয়েছিল, এগারো কিলো। দেখা যাক কত চলে।
বন্ধ হয়ে গেছে, আর বন্ধ হয়ে গেছে বাইক। একটু কাত করে দেখব এবং ট্রাই করে দেখব কতটুকু চলে। দাঁড়ান, রাস্তায় যেহেতু গাড়ি, এটা সাইড করে নেই এবং কাত করে দেখি। কাত করে তো ট্রাই করে দেখি, নিউট্রাল করে নেই। গাড়ি বন্ধ হয়ে গেছে। তেল শেষ, তেল শেষ। যেহেতু এফআই ইঞ্জিন, এটা হচ্ছে একবার বন্ধ হইলে আর স্টার্ট নিতে চায় না, সম্পূর্ণ শেষ হয়েই তারপরে হচ্ছে স্টার্ট নেয়। স্টার্ট নিচ্ছে না, কাত করে দেখলাম। তো হচ্ছে আপনার চলছিল হচ্ছে ছিল এখানে হচ্ছে দুই হাজার দশ কিলো, এখন আছে হচ্ছে দুই হাজার একুশ পয়েন্ট ওয়ান। তাহলে হচ্ছে আমি পাইলাম হচ্ছে দশ যোগ হলো এগারো একুশ, তাহলে পাই পাইলাম হচ্ছে এগারো কিলো। এগারো কিলো হইলে হচ্ছে একশো তেইশ টাকা লিটার। তাহলে এভারেজে আপনি টোটাল এক লিটার তেলে পাবেন হচ্ছে আপনার চৌচল্লিশ চৌচল্লিশ কিলো পাবেন আপনি এক লিটার তেলে Yamaha F Z S V টুতে। আর এই বাইকটি হচ্ছে আপনার দুই হাজার কিলো চালানো হয়েছে এই বাইকটি। তো আর একটু বেশি পাবার কথা ছিল, স্টার্ট নিচ্ছে না, তো বন্ধ হয়ে গেছে। তো আমার ব্যাগের ভিতর ভিতরে হচ্ছে তেল আছে, আমি এই কারণে আলাদা তেল নিয়ে আসছিলাম যে বাইক যখন বন্ধ হয়ে যাবে তখন হচ্ছে ভরবো বাইকে, দেন তারপরে হচ্ছে যাব। এই যে হচ্ছে তেল, এই তেলটা ভরে এখন হচ্ছে যাব বাসায়, পাম্প পর্যন্ত যাব, তারপরে হচ্ছে বাসায় যাব। তো যাই হোক গাইস, Yamaha F Z S V টুতে আপনি টোটাল এভারেজ মাইলেজ পাচ্ছেন হচ্ছে এক লিটার তেলে চৌচল্লিশ কিলো যায় আপনার Yamaha F Z S V টুতে।
তো গাইস, Yamaha F Z S V টুতে কত মাইলেজ পেলেন? এক লিটার তেলে আপনি চৌচল্লিশ কিলো আপনি মাইলেজ পাবেন Yamaha F Z S V টুতে। আর যদি আপনি লং রোডে রাইড করেন, যদি আপনি হাইওয়েতে বা ট্যুর দেন তাহলে একটু বেশি পাবেন, পাঁচচল্লিশের মতো পেতে পারেন। তো Like, comment, শেয়ার এবং subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।